নবীর প্রেমে পড়ে আল্লাহর ভয় যার, তার ভিতরে তাকওয়া ঢুকছে, আল্লাহর ভয় ঢুকছে। এর মতন এক ইহুদি, এ মুসলমান শোনো, মদ ওপেনে মদ পান করতে করতে রওনা দিছে রাস্তা দিয়া, ওপেনে মদ খায়। হযরত উমরে ফারুক ওই রাস্তা দিয়ে যাইতেছে। আল্লাহু আকবার বলেন। রাস্তা দিয়ে যাইতেছে। উমরে ফারুক এত বড় পালোয়ান ছিলেন, এত বড় নেতা ছিলেন। উমরে ফারুক যে রাস্তাতে যাইতো, ওই রাস্তায় মাস্টার ইবলিস যাইতে ভয় পেত। মারহাবা বলেন না।
মারহাবা।
আরো জোরে।
মারহাবা।
উমরে ফারুক যাইতেছে, ইহুদি কাল্লা মরিছি আজকে। উমরে ফারুক যদি আমার মদ পান করা দেখে, নিশ্চিত আমার গর্দান যাবে, আমাকে মেরে ফেলবে। আমি এখন বাঁচবো কেমনে করে? মদটা কাপড়ে দিছে, লুকায়া বলতেছে, আল্লাহ, জীবন আর মদ খাইতাম না। আল্লাহ রে, আজকে যদি উমরের হাত থেকে বেঁচে যাই, তাহলে জীবন আর মদের বোতল হাতে নিব না। আল্লাহ, আজকের মদটা তুমি দুধের পেয়ালা বানায় দাও। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে, আরো জোরে। দেখেন কত ভয়, কত খত্তাবের বেটা উমরে দেখে সেই উমরের কথা বলতেছে। আল্লাহ নবীর সাহাবী হযরত উমরে ফারুক ইহুদিকে ডাকতে বলেন, ইহুদিরে, তুমি কি পান করো? ইহুদি বলে, হে আল্লাহ নবীর খলিফা আমিরুল মুমিনিন, আমি দুধ পান করি। কথা বলে। কি পান করি?
দুধ পান করি।
দুধ পান করি। কয়, দুধ পান করো? তখনও মদের গন্ধ গা থেকে বাইর হইছে। মদ খাইছে, মদের বোতলের গন্ধ পাওয়া যায়। খলিফা হযরত উমরে ফারুক ডাক দে বলে, দেখি বোতলটা বাইর করো। বলে, হুজুর, আমি দুধ খাইতেছি, মদ নয়। আল্লাহ নবীর সাহাবী, আমার মুসলমান বাবারা, খলিফা হযরত উমরে ফারুক হাত থেকে মদের বোতলটা নিলেন, নিয়ে মুটকিটা খুললেন, আর ওদিকে ডাক দে বলে, আল্লাহ, ইহুদি বলে, আল্লাহ, আজকে যদি আমি ওই মদের বোতলটা দুধের বোতল হয়ে যায়, জীবনে আমি আর কোনোদিন মদ পান করব না, আমি আর কোনোদিন ইহুদি থাকবো না, মুসলমান হয়ে যাব। আল্লাহ, তুমি আমারে বাঁচাও, উমরের হাত থেকে বাঁচাও, উমরের হাত থেকে বাঁচাও। সঙ্গে সঙ্গে হযরত উমর যখন মুসলমান এই মদের বোতলটার মদ ঢালতে লাগলেন, দেখা গেল মদের বোতলে মদের পরিবর্তে দুধের দুধ পড়া শুরু করেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ভয়টা যার ভিতরে, আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে নাই, সে কেমন মুসলমান? একজন ইহুদি বিশ্বাস করে আমার মাওলাকে, আমার হাবিবকে। এ মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে এমন এমন নেতা কজন আছে রে মুসলমান শুনে নাও। আমার বাবারা আমার, সেই খলিফা হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও কোরআন রিসার্চ করতে যায় মুসলমান হয়ে গেছেন, নবীকে যা গবেষণা করতে যায় মুসলমান হয়ে গেছেন। তিনি পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়েছে, রাসূলুল্লাহর কদম মোবারক ছাড়তে পারে নাই।